ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ খোকন আলী ভাই।
কি কাজ করেন?
কৃষি কাজ করি।
কৃষিকাজ।
জি।
আচ্ছা বলেন তো, এক শতক জমিতে কয়জন কামলা লাগে?
বর্তমানে একটা কামলা হলে এক শতাংশ কাটা যায় ভাই, একটু কষ্ট হয়।
একজন কামলা হলে এক শতাংশ জমি কাটা যায়।
জি, কাটা যায়।
তো আপনারা কয়জনে কাটেন এক শতাংশ জমিন?
বর্তমান দুইজন কাটেছি গতকালকেও ভাই।
দুইজনে কেটেছেন।
হ্যাঁ, রোজ যাচ্ছে বর্তমানে আপনার হলো আটশো সাতশো টাকা দিন হাজিরে,
কত টাকা দেয়? মানে দৈনিক আটশো আটশো এবং সাতশো টাকা হাজিরা।
সাতশো টাকা হাজিরে।
আচ্ছা আচ্ছা, তো এতে আপনাদের সংসার চলে?
আচ্ছা, না ভাই, সংসার চলে না বর্তমানে। আমার এই প্রধানমন্ত্রীর নিকটে আকুল আবেদন, বাংলাদেশে যে গাড়ি আনছে, মেশিন আনছে, এই মেশিনটা যদি উঠা দেয় তাহলে কামলা বা গরিব মানুষের জন্য সুবিধা হবে। কেননা আপনার হলে এই কামলারা কাজ করছে ঠিক সঠিক, কিন্তু মজুরা পাচ্ছি না। আগে কাজ করতাম বারোশো টাকা দিন, এখন আটশো টাকা দিন ভাই।
এখন আটশো টাকা পাচ্ছেন।
জি জি।
তো এই মেশিন তো দেশের উন্নয়নের জন্য আনা হচ্ছে, আপনি তো বলতেছেন যে মেশিন উঠিয়ে দেওয়ার জন্য, তাহলে দেশের ক্ষতি হবে না?
না, দেশের ক্ষতি হবে না, কারণ হলো ও মেশিনটা গেলেও আপনার কাজ করব আমরা, মেশিন থাকলেও আমাদের কাটতে হবে, কিন্তু মেশিনে আপনার ক্ষতি হচ্ছে। কারণ হলো আমরা গরিব বাপের গরিব সন্তান, কৃষক মানুষ, এ দেশটা তো কৃষিকাজের উপর নির্ভরশীল দাদা। যার কারণে আমার সরকারের কাছে আকুল আবেদন অনুরোধ থাকলো, হ্যাঁ, করা জোরে, যাতে করে সরকার এই দেশ থেকে মেশিন উঠে দেয় এবং কামলাদেরকে মূল্য দিতে পারে।
আচ্ছা, মেশিন উঠিয়ে দিলেই কি আপনাদের মূল্যায়ন সম্ভব হবে?
অবশ্যই, কারণ হলো যে নিত্যপণ্যের যে দাম, এই কাজ করে আমাদের পোষাইতেছে না দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, আগে কত টাকা পেতেন?
আমরা একদিন কাজ করলে গত বছরও পনেরোশো টাকা পেয়েছি, কিন্তু মেশিনটা আসার কারণে সকলেই মেশিন দিয়ে কাটতেছে, যার কারণে আমাদের কৃষির উপর আর নির্ভরশীল হচ্ছে না। আমরা কৃষক অত্যন্ত দুঃখে কষ্টে আছি এই মেশিন থাকার কারণে।
মেশিন থাকার কারণে আপনাদের কি কাজ কমে গেছে?
জি জি, কাজ অত্যন্ত কমে গেছে, কারণ হলো মেশিন দিয়ে অতি তাড়াতাড়ি এক ঘন্টা কাটা হয়ে যাচ্ছে, আর দুইটা কামলা লাগিচ্ছে, ওই কাজ সমান হচ্ছে না, যার কারণে মেশিন দিয়ে সকলে কাটিচ্ছে গৃহস্থরা।
কিভাবে কমছে? আচ্ছা আচ্ছা, আপনার কথা হচ্ছে যে মেশিন দিয়ে সবাই দ্রুত ধান কেটে ফেলছে, এখন সেখানে আপনারা যারা কামলা দিচ্ছেন তাদেরকে আর ডাকা হচ্ছে না, এবং এবং আপনারা যেখানে কাজ পাচ্ছেন সেখানেও আপনাদের মজুরি অনেক কম, এতে আপনাদের সংসার চলে না।
জি না, মূল্য দেওয়া হচ্ছে না, কম না চলতেছে না। বর্তমানে খুবই পণ্যের দাম, নিত্য পণ্যের জিনিসের দাম হিসেবে আমাদের এই কামলা দিয়ে সঠিকভাবে আর চলতে পারতেছি না গরিব মানুষ আমরা।
আচ্ছা, মেশিন উঠে নিলেই কি এটা সম্ভব? আপনারা ঠিকমতো চলতে পারবেন?
হ্যাঁ, মেশিন উঠা নিলে আমাদের কামলার দাম বৃদ্ধি হবে, নিত্য পণ্যের দাম আরও বাড়লেও ইনশাল্লাহ আমরা চলতে পারবো দাদা ভাই।
আচ্ছা, তো এখন এই মেশিনটা মনে করেন অনেক গবেষণা করে, অনেক টাকা খরচ করে, অনেক টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে দেশের উন্নয়নের জন্য, যাতে অল্প সময়ের ভিতরে অনেকগুলো কাজ করা সম্ভব হয়।
জি জি হুম,
তো সেটা যদি উঠে নিয়ে যায় তাহলে তো দেশের ক্ষতি হবে।
হ্যাঁ, দেশের ক্ষতি হবে না, কারণ হলো বাংলাদেশটা আপনার অত্যন্ত দরিদ্র দেশ, কৃষিকাজের মধ্যে সকলেই নির্ভরশীল, কম বেশি গৃহস্থতালি যারা সবাই করে আপনার, তারা সকলেই চায় যে এই গরিব মানুষ বাসুক কৃষি কাজ কাম করে, কিন্তু এই মেশিন থাকার কারণে সকলেরই মনের থেকে আসলে আনন্দ নাই দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার আকুল আবেদন সরকারের কাছে বিশেষভাবে সে যেন এই দেশে মেশিন না দিয়ে ওই গরিব মানুষের প্রতি সহানুভূতি থাকে।
আচ্ছা, আপনার আবেদন হলো সরকার যেন মেশিনটা উঠিয়ে নিয়ে যায়।
জি না না, আমার আর কিছু বলার নাই, এতটুকুই।
আর কিছু বলার আছে?
আমি গরিব মানুষ, কৃষক বাপের কৃষক সন্তান, এতটুকুই আমার বলার দাদা ভাই। শোনা,
আপনি শুধু কৃষিকাজই করেন?
জি, অন্য কোনো কাজকর্ম করতে পারি না, আমি গরিব মানুষের সন্তান, কৃষিকাজের উপরে চলতাম, কিন্তু বর্তমানে হাল ভালো না দেশের এই অবস্থা।
আপনার ফ্যামিলির সদস্য কতজন?
বর্তমানে পাঁচজন
পাঁচজন। আপনি একার কামাই দিয়ে পাঁচজনকে চালাতে হয়?
একার কামাই দিয়ে এর আগে আমি পাঁচজনকে চালাইছি, বর্তমানে হিমশিম খাওয়া যাচ্ছি। জিনিসপাতির দাম আর এই মেশিন আসার কারণে আমার কাজ কাম সঠিক চলে না দাদা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা তো ভাইয়ের কথা শুনলেন যে উনি একজন কৃষক, উনি দিনমজুর খেটে ওনার জীবিকা নির্বাহ করেন। এখন মেশিন আসার কারণে ওনার যে জীবিকা নির্বাহ সেটা কমে গেছে। আগে যেখানে তিনি বারোশো টাকা পেতেন সেখানে উনি এখন আটশো টাকা পাচ্ছেন। এটা দিয়ে উনি এখন সংসার চালাতে পারতেছেন না। সে কারণে সরকারের কাছে আকুল আবেদন করেছেন যাতে মেশিনটা উঠিয়ে নেওয়া হয়। তো আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।